যাকাতের টাকা কি আমি আগে দিতে পারবো?
পাওনা টাকার কি যাকাত দিতে হবে?
ব্যবসা প্রতিষ্ঠানে যাকাত দেওয়ার পদ্ধতি সম্পর্কে জানাবেন।
তারাবি পড়ানোর পর বিনিময় নিতে পারবো কি? ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে? সাহারি খাওয়া কি আবশ্যক? যাকাত দেওয়া থেকে বিরত থাকার জন্য এক বছর হওয়ার আগে নিজের সম্পত্তি স্ত্রীকে দান করে দেয়া, আবার স্ত্রীর সম্পদ এক বছর হওয়ার আগে স্বামীকে দান বা লিখে দেয়া, এরূপ করলে কি তাকওয়ার ক্ষতি হবে বা কোনো গুনাহ হবে?
দেনমোহরের টাকার কি যাকাত দিতে হবে? জি, আপনি যাকাতের টাকা অগ্রিম দিতে পারেন। যাকাতের টাকা অগ্রিম দেওয়া যায়। আমার এখনও যাকাতের বর্ষ পূর্ণ হয়নি, কিন্তু আমি আগামী অর্থ বছরের বছরের যেটা হয়তো কয়েক মাস পরে পূর্ণ হবে বা পরে পূর্ণ হবে, সেটাকে আমি এখন থেকে দিচ্ছি এবং কাউন্ট করে রাখছি যে আমি এত টাকা দিলাম যাকাত থেকে, পরবর্তী সেটাকে অ্যাডজাস্ট করলাম, এটি জায়েজ রয়েছে।
পাওনা টাকার কি যাকাত দিতে হবে? জি, পাওনা টাকা আপনি যার কাছ থেকে টাকা, কারোর কাছে টাকা পাবেন, অর্থাৎ টাকাটার মালিক আপনি, তাহলে এটা যাকাত আপনাকে দিতে হবে। কিন্তু এটা নিয়ে বিস্তারিত বিবরণ আছে, যাকাত নিয়ে আমাদের বান্নটি প্রশ্ন উত্তর দেওয়া আছে, সে ভিডিওটি দেখে নেবেন মেহরবানি করে।
ব্যবসা প্রতিষ্ঠানে যাকাত দেওয়ার পদ্ধতি সম্পর্কে জানাবেন। ভাই মোতাহার, ব্যবসা প্রতিষ্ঠানের যাকাত দেওয়ার পদ্ধতি হলো আপনার যখন যাকাত ফরজ হয়েছে তখন থেকে নিয়ে পরবর্তী বছর আপনার ব্যবসার মাল যে বছর আপনি যাকাত কাউন্ট করবেন, আপনার অর্থ বছর যেটি, সেখানে সেই সময়ে আপনার ব্যবসার মাল কি কি আছে আপনি স্টক মিলাবেন। যে স্টকটা আছে সেটার উপর ভিত্তি করে আপনি যাকাত দিয়ে দিবেন। যদিও প্রত্যেকটা মালের বয়স এক বছর হয় নাই, কারণ প্রত্যেকটা মালের তো আলাদা আলাদা হিসেব করে যাকাত দিয়ে দেওয়া সম্ভব না, তাহলে তো সারা বছর যাকাত দিতে হবে। যাই হোক, এই জন্য আপনি স্টক মিলিয়ে যাকাত দিবেন। আর যদি যৌথ ব্যবসা হয় তাহলে যৌথভাবে ওই যাকাতের যাকাত হতে পারে। দশজন মিলে একটা ব্যবসা করছেন দশ লাখ টাকার, তাহলে ওই পুরো পুঁজির উপরে আপনার দশ লাখ টাকার উপরে যে যাকাত হয় সেটা বের করে সবার তরফ থেকে, কোম্পানির তরফ থেকে যাকাত দেওয়া যেতে পারে। আবার এটাও হতে পারে যে প্রত্যেকে যার যার যে অংশ আছে এক লাখ টাকা করে দশজনের দশ লাখ, প্রত্যেকে যার যার অংশে যাকাত দিয়ে দেন, তাহলে তিনি তারটারও যাকাত দিতে পারেন আলাদাভাবেও, সেটা হতে পারে।
তারাবি পড়ানোর পর বিনিময় নিতে পারবো কি? তারাবি পড়ানোর পর যদি বিনিময় গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে ইমামতের বিনিময় গ্রহণ করা যায়, সেই হিসাবে আপনি নিতে পারেন। তবে খতম তারাবিতে কোরআন কারীমের খতমটাই হলো মুখ্য। কোরআন শুনিয়ে তার বিনিময়ে টাকা নেওয়াকে ওলামা ইকরাম নাজায়েজ বলেছেন, যার কারণে খতম তারাবির বিনিময়ে টাকা গ্রহণ করাকে ওলামা ইকরাম জায়েজ বলেন না। তবে এক্ষেত্রে ওয়াক্তিয়া নামাজেরও যদি ইমামতের দায়িত্ব নেন, ওয়াক্তিয়া সালাত যেগুলো আছে সেগুলোর ইমামতের দায়িত্ব নিলেন যে আপনি প্রতিদিন এশার সালাতে আপনি পড়াবেন পুরো মাস জুড়ে, তাহলে সেই হিসাবে আপনার একটা বেতন ধার্য হলো, সেই বেতনের আলোকে আপনি সেই সেই দায়িত্বের আলোকে আপনি বেতন নিলেন, সেটিকে জায়েজ বলেছেন ওলামা ইকরাম। একটু জটিল এই, এটার উপরে আমল আমাদের সমাজে নাই বললে চলে। সব মসজিদে আমরা খতম তারাবি পড়াই এবং তার বিনিময় দেই। তো এখানে যদি খতমটা মুখ্য, তেলাওয়াতের বিনিময় নেওয়া এবং দেওয়া যেহেতু নাজায়েজ, সেজন্য এই বিষয়টি নিয়ে আমাদের একটু ভাবতে হবে, আরেকটু আমাদের বিবেচনা করতে হবে। ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে? সাহারি খাওয়া কি আবশ্যক? যদি রমাদান মাসে কেউ ভোর রাতে সাহারি খেতে ওঠার সুযোগ না পান, এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে, অর্থাৎ সাহারি খাওয়ার কোনো সুযোগই তিনি পেলেন না, তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা? উত্তর হলো তার রোজা হয়ে যাবে, তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন, না পান করে থাকেন, অর্থাৎ সুবহে সাদিক থেকে নিয়ে, তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে। সাহারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে যে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোনো বিষয় নয়। সাহারি খাওয়া এটি সুন্নাহ। সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে, কিন্তু কোনো কারণে কেউ সাহারি খেতে পারলেন না, তারপরও তার রোজা হয়ে যাবে, তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
যাকাত দেওয়া থেকে বিরত থাকার জন্য এক বছর হওয়ার আগে নিজের সম্পত্তি স্ত্রীকে দান করে দেয়া, আবার স্ত্রীর সম্পদ এক বছর হওয়ার আগে স্বামীকে দান বা লিখে দেয়া, এরূপ করলে কি তাকওয়ার ক্ষতি হবে বা কোনো গুনাহ হবে? বা ইমতিয়াজ, এটা তো আল্লাহর সাথে রীতিমতো চালাকি করা এবং প্রতারণা করার শামিল। স্বামী সম্পদের মালিক হয়ে গেলেন, এক বছর হওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি স্ত্রীকে দিয়ে দিলেন, তবে স্ত্রী নতুন করে মালিক হলেন, তিনি এক বছর হওয়ার আগে আগে আবার স্বামীকে দিয়ে দিলেন, যেহেতু এক বছর হয়ে গেলে যাকাত দিতে হবে, সেজন্য যাকাত এড়াবার জন্য এভাবে যদি তারা অভিনয় করতে থাকেন এবং একে অন্যকে দেয়াদেয়ি করতে থাকেন, তাহলে সেক্ষেত্রে এটি সুস্পষ্টভাবে প্রতারণা এবং গুনাহের কথা। স্বামী যদি স্ত্রীকে উপঢৌকন দেন, স্ত্রী স্বামীকে উপহার দেন, উপঢৌকন দেন, সেটি তো সম্পূর্ণ স্বতন্ত্র বিষয়, সেটি তো একটি জায়েজ বিষয়, বৈধ বিষয়। কিন্তু যাকাত এড়াবার জন্য এই প্রচেষ্টা, এটা নিজের প্রতি নিজে অবিচার করার শামিল। যাকাত দিয়ে আমরা কেউ ক্ষতিগ্রস্ত হব না। আমরা যে সম্পদ, যে পরিমাণ যাকাত দেব, সেটির অনেক বড় সওয়াব এবং বিনিময় আকারে আমাদের আমলনামা যুক্ত হবে, যা আমাদের আখিরাতে অনন্ত অসীম কালে কাজে লাগবে ইনশাআল্লাহ। তাছাড়া এটি গরিবের অধিকার, গরিবকে দেওয়ার মাধ্যমে, অভাবী মানুষকে দেওয়ার মাধ্যমে আমাদের মনে যে প্রশান্তি হয়ে থাকে, অর্জন হয়ে থাকে, নিজের ভোগেও সে প্রশান্তি থাকে না। এটি হলো বাস্তবতা। অতএব যাকাত থেকে পলায়ন করা এটি কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে একটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে মানুষ যাকাতটাকে জরিমানা মনে করবে, এটা আর্থিক দণ্ড মনে করবে। এটি আর্থিক কোনো দণ্ড নয়, এটা আর্থিক কোনো জরিমানা নয়, এবং এটির আপনার ফিডব্যাক ব্যক্তি নিজেই পায় এবং পাবে ইনশাআল্লাহ তাআলা। যার কারণে এরকম করলে সেটি জায়েজ হবে না, সেটি গুনাহের কারণ হবে। হয়তো আপনার আক্ষরিকভাবে মানে মাসআলাগতভাবে এরকম হলে তার উপরে যাকাত বর্তালো না, কিন্তু এভাবে যাকাত এড়ানোটা সুস্পষ্ট গুনাহ। তাহলে লাভ কি? আমি যাকাত এড়িয়ে তো গুনাহের মধ্যেই আমাকে পড়তে হচ্ছে, তাহলে লাভ হলো কি? আল্লাহ তাআলা তো আমাদের নিয়তের অবস্থা জানেন, আমাদের মনের অবস্থা জানেন। আমরা যদি চালাকি করি যাকাত থেকে পলায়ন করার জন্য, তাহলে সেটি সন্দেহাতীতভাবে গুনাহের কথা এবং পাপের কথা।
দেনমোহরের টাকার কি যাকাত দিতে হবে? বোন, দেনমোহরের টাকা যদি আপনার কাছে থাকে, স্বামীর কাছ থেকে আপনি উসুল করে থাকেন, তাহলে এটি আপনার কাছে এক বছর স্টে করলে যাকাত দেওয়ার নেশাব যে আছে সেটা পরিমাণ থাকলে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে। আর যদি স্বামীর কাছে পাওনা থাকে তাহলে স্বামীরও দিতে হবে না, আপনাকেও দিতে হবে না। হ্যাঁ, স্বামীর নগদ টাকা থাকলে, সম্পদ থাকলে সেটা যাকাত তিনি দিবেন, কিন্তু এই টাকাটার যাকাত আপনাকে দিতে হবে তখন যখন আপনার কাছে এটা হস্তগত হবে।